আসসালামু আলাইকুম। নতুন পুরাতন সবাই ভিডিওটা দেখবেন, একসাথে দুইটি অফার বা দুইটি নিউজ শেয়ার করবো বলতে পারেন, অফারও বলতে পারেন, নিউজও বলতে পারেন। কারণ হচ্ছে গিয়ে অফার অনগোয়িং রয়েছে এবং যে দুইটা নিউজ শেয়ার করবো, নিউজ দুইটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর ভিডিওটা অল্পের ভিতর শেষ করার চেষ্টা করব। দুইটি প্রজেক্টই খুবই স্ট্রং, ইয়েস কয়েন এবং তার পাশাপাশি যেটা শেয়ার করব সেটা হচ্ছে গিয়ে এই যে এইটা হারভেস্ট মুন, এই দুইটি শেয়ার করবো। তো হারভেস্ট মুনের অনেক আগেই আমি আপনাদের মাঝে শেয়ার করছিলাম। আমি যদি airdrop পোস্টে আসি, ফেব্রুয়ারি মাসের 17 তারিখ আপনাদের মাঝে হারভেস্ট মুন শেয়ার করছিলাম। তখন তাদের যে জিনিসটা ছিল সেটা হচ্ছে গিয়ে তাদের হোয়াইট লিস্ট চলছিল। তো তাদের হোয়াইট লিস্টে আমরা শুধু তাদের বটের ভিতরে জয়েন করে রাখছিলাম। তখন কিন্তু আমি ভিডিও দিয়েছিলাম, ভিডিওতে এই যে ভিডিও লিঙ্ক, ভিডিওতে আমি বলছিলাম তাদের এখানে মাইনিং আসবে, আপনাদের মাইনিং করতে হবে। তো অলরেডি তাদের মাইনিং চলে আসছে, কীভাবে করবেন দেখিয়ে দেবো। নতুন পুরাতন সকল ইউজার মাইনিংটা করতে পারবেন এইটার ভিতরে, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে বিস্তারিত ডিটেলস বুঝতে পারবেন। ইয়েসকয়েনের ব্যাপারটা একটু পরে আসি, প্রথমে আমরা এইটা নিয়ে কথা বলি। হারভেস্ট মুনের ভিতরে কীভাবে আপনারা অংশগ্রহণ করতে পারেন সেই বিষয়টা দেখিয়ে দিই। আর হারভেস্ট মুন কতটা স্ট্রং প্রজেক্ট সেটা আমি কিন্তু তখনই আপনাদের সমস্ত ডিটেলসে জানিয়ে দিয়েছিলাম। তারপর এখানে এই যে অনেক লিঙ্ক টিঙ্ক দিয়েছিলাম। তো এই যে এদেরকে নিয়ার প্রোটোকল যে সাপোর্ট করছে, আমি তারপর আবার একটু আপনাদের দেখিয়ে দিই। এই যে দেখুন, হারভেস্ট মুনকে কিন্তু নিয়ার প্রোটোকল আর কি প্রমোট করছিল, যেমনটা হট কয়েন করছে। আর নিয়ার প্রোটোকল যে কত বড় কোম্পানি সেটা কিন্তু সকলেই জানেন, এটা কত বড় কোম্পানি। যদি না জেনে থাকেন বিনান্সে গিয়ে NEAR লিখে সার্চ করলেই দেখবেন যে তাদের যে কয়েনটা রয়েছে সেই কয়েনটা আপনাদের সামনে চলে আসবে। অতদূর আমরা না যাই, এটার ভিতরে কীভাবে অংশগ্রহণ করতে পারি সেই বিষয়টা দেখাই। অংশগ্রহণ করার জন্য আপনাদের প্রথমত যেটা করতে হবে, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন। নতুন পুরাতন সকল ইউজার যারা হোয়াইট লিস্টে অংশগ্রহণ করছিলেন তারাও, যারা হোয়াইট লিস্টে অংশগ্রহণ করেন নাই তারাও, দুইটা ইউজার আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন। সেখানে মোট দুইটি লিঙ্ক পাবেন। তো ওখান থেকে প্রথম যে লিঙ্কটি পাবেন সিম্পল লেখা থাকবে airdrop link, ওই লিঙ্কের উপর ক্লিক করলে এই পোস্ট আপনাদের সামনে আসবে। এই পোস্টটি আপনাদের সামনে আসলে এখানে যে airdrop পোস্ট লিখে যে লিঙ্কটি দেওয়া আছে এই লিঙ্কটা ক্লিক করে দেবেন। এই লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এই ইন্টারফেসটা আসবে। তো এই ইন্টারফেসটা আসলে এটা কিন্তু খুবই স্ট্রং একটি প্রজেক্ট, বেশি ডিটেলসে বলবো না, তার কারণ হচ্ছে একসাথে দুইটি শেয়ার করতে আসি। আর দুইটি গুড নিউজ বললাম, তার কারণ কি, আমরা অনেক আগেই এটার হোয়াইট লিস্টে অনেকে অংশগ্রহণ করে নিয়েছি, তাদের জন্য এটা একটা গুড নিউজ যে আমি বলছিলাম তাদের মাইনিং আসবে, অলরেডি মাইনিং চলে এসেছে। এখন বলবেন ভাই তো আমরা যারা হোয়াইট লিস্টে অংশগ্রহণ করছি তাদের জন্য স্পেশাল কি কিছু আছে কিনা?
স্পেশাল হয়তো কিছু থাকতে পারে, এখন পর্যন্ত স্পেশাল কিছুই আসে না, কিন্তু ভবিষ্যতে আমরা স্পেশাল কিছু পেতে পারি যারা হোয়াইট লিস্টে অংশগ্রহণ করছিলাম। তো সে আপডেট আমি অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো, তার জন্য আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে অ্যাক্টিভ থাকবেন যাতে করে আপডেটগুলো মিস না করেন। এখানে এই যে জয়েন লেখা আছে, এখান থেকে এই লিঙ্কটার উপর একটা ক্লিক করে দেবেন। এই লিঙ্কটার উপর ক্লিক করে দেওয়ার পর এরকম আসবে, লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আপনাকে এখানে টেলিগ্রাম সিলেক্ট করতে বলবে, টেলিগ্রাম সিলেক্ট করবেন। টেলিগ্রাম সিলেক্ট করার পর এখান থেকে স্টার্টে ক্লিক করে দেবেন। স্টার্টে ক্লিক করার পর এখানে দেখুন এই যে অপশনটা রয়েছে, এই অপশনে আমাদের প্রথমত যেতে হবে। এখান থেকে এই অপশনে যাওয়ার পর এখান থেকে স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পর পরই দেখবেন আপনাদের সামনে এরকম একটু লোডিং নেবে। এরকম লোডিং নেওয়ার পর এখানে এই যে দেখুন নিয়ার, এটা কিন্তু নিয়ার সাপোর্টেড। ক্রিয়েটের উপর ক্লিক করবেন। ক্রিয়েটের উপর ক্লিক করলে এখানে আপনার একটি অ্যাকাউন্ট হয়ে যাবে। তো ক্রিয়েটের উপর ক্লিক করলাম। একদম আপনারা ওই হট কয়েনের ভিতর যেরকম যেটা করছিলেন না, ঠিক সেমভাবে ক্রিয়েটে ক্লিক করলাম। এখান থেকে যে ভেরিফাই টেলিগ্রাম, এটাই ক্লিক করব। তারপর এখানে এই দুইটা দুইটা ক্লিক করে বের হয়ে আসলেই হবে। এই যে দেখুন এটা কমপ্লিট, এটা ক্লিক করলাম, এখানে ব্যাগে চলে আসলাম। এখান থেকে স্টার্টে ক্লিক করব, কাজ কমপ্লিট, একটুকুই কাজ। এখন এখানে আরেকটু কাজ রয়েছে মাইনিংয়ের বিষয়টা, তো একটু ওয়েট করতে হবে এখানে, এই যে এটা কমপ্লিট হোক। তো এই যে দেখুন এখানে কিন্তু মাইনিং অলরেডি শুরু হয়ে গেছে। তো আপনার প্রত্যেক 2 ঘন্টা পর পর এখানে এসে এইটার উপরে ক্লিক করে যে হারভেস্ট করে নিতে হবে। যে হারভেস্ট লেখা আছে না, এই হারভেস্টে ক্লিক করে এখান থেকে এটাকে কিন্তু 2 ঘন্টা পর পর হারভেস্ট করে নিতে হবে। এই যে দেখুন আমার কিন্তু আজকে হারভেস্ট হয়ে গেছে, এই মাত্র হারভেস্ট করলাম না, হারভেস্ট হয়ে গেছে। আবার 2 ঘন্টা পর কিন্তু আমি এখান থেকে হারভেস্ট করতে পারবো। তো এই জিনিসটা মাথায় রাখবেন, 2 ঘন্টা পর পর এসে এখান থেকে হারভেস্টটা করে নেবেন। এই হচ্ছে আপনার ওয়ালেট অ্যাড্রেস। তারপর এখান থেকে আইকনের উপর ক্লিক করলে এখানে আরও অনেক অপশন টপশন পেয়ে যাবেন। অ্যাড ওয়ালেট রয়েছে, তারপর এখানে আরও অনেক অপশন রয়েছে। দেখি অ্যাড ওয়ালেটে ক্লিক করলে কি আসে। তো অ্যাড ওয়ালেটে ক্লিক করার পর ইনপুট, তারপর এখানে ইনপুট অ্যানাদার ওয়ালেট, মানে আপনার অন্য ওয়ালেট থাকলে সেটা এখানে ইনপুট করতে পারবেন। তা আপনি যেটা করবেন, হটের অফারে অংশগ্রহণ যারা যারা করছেন তারা হটের যে প্রাইভেট পার্টস রয়েছে ওই পার্টস দিয়ে এখানে অ্যাকাউন্ট ইনপুট করে নিতে পারেন। আর যারা টেস্ট ওয়ালেটের পার্টস দিয়ে ইনপুট করতে চান তারা টেস্ট ওয়ালেটের পার্টস দিয়ে ইনপুট করতে পারেন, অথবা আপনারা এখান থেকে নতুন একটা অ্যাকাউন্টও ক্রিয়েট করে নিতে পারেন, সম্পূর্ণ আপনাদের ইচ্ছে। মানে এখানে একটা অ্যাকাউন্ট অ্যাড করবেন, আর অ্যাড মনে হয় না করলেও হবে। দেখে I am নটের ওপরটা ক্লিক করে, তো এইটাই ক্লিক করে তারপর এখান থেকে ক্রিয়েটে ক্লিক করলাম, তো তাতে এইটা চলে আসছে।
তো এটা তো আমরা করেই নিয়েছি, এটা একবার আমরা করে নিয়েছি, এটা আর করার দরকার নেই। এখানে যে ওয়ালেট চলে আসছে, এটা ক্লিক করলে এখন আমরা এখানে আমাদের ওয়ালেট পেয়ে যাবো। তো ওয়ালেট পাওয়ার পর এখন এটার যে রিকভারি পার্টস আছে সেই পার্টসটা আমাদের সংরক্ষণ করতে হবে। সেটা করার জন্য এখান থেকে এই যে এইগুলোর ভিতরে হয়তো যেতে হবে। হ্যাঁ, এখান থেকে প্রথমটার ভিতরে যাবেন, এখানে পার্টস পেয়ে যাবেন। সেই পার্টসগুলো স্ক্রিনশট কপি টপি করে সুরক্ষিত জায়গায় রেখে দেবেন, পরবর্তীতে যাতে আপনি আপনার অ্যাকাউন্টে ওই পার্টসগুলো দিয়ে লগ ইন করতে পারেন। আর এখানে আপনার অ্যাকাউন্ট প্রোটেক্ট করার জন্য আপনাকে পাসওয়ার্ড সেট করতে বলতেছে, আপনাকে আপনার নির্দিষ্ট ব্যক্তিগত যে পাসওয়ার্ড রয়েছে সেই পাসওয়ার্ডটাকে সেট আপ করে দেবেন। আশা করি জিনিসটা ক্লিয়ার। তো এই যে দেখুন এখান থেকে সেভ এটা ক্লিক করলে এই যে এখন যদি আমি এখানে ক্লিক করি আমাকে পার্টসগুলো দেখাবে। তো আপনারা কী করবেন, এখান থেকে ক্লিক করে পার্টসগুলো শো করে এই ইন্টারফেসটা একটা স্ক্রিনশট নেবেন, এখান থেকে কপির উপর ক্লিক করে পার্টসগুলো কপি করবেন। কপি করে এখানটা টিক মার্ক উঠিয়ে এইটা কন্টিনিউ এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে এখানে এগুলো তো কমপ্লিট হয়ে যাবে। তো এগুলো কমপ্লিট হয়ে গেলে ওই যে কপি করলেন, যে স্ক্রিনশটটা নিলেন, তারপর আপনি কী করবেন, harvest moon wallet private key এরকম লিখে কোনো একটা জায়গায় ওই পার্টসগুলো স্ক্রিনশট সহকারে যেগুলো কপি করলেন ওইগুলো দিয়ে আপনি সেভ করে রাখবেন। আর ওগুলো হারিয়ে গেলে কিন্তু আপনার এই অ্যাকাউন্টটাও লস হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন কীভাবে কী করবেন বিস্তারিত ডিটেলস। তো এটা ক্লিয়ার, এটা আর কোনো ঝামেলা নেই। এটা কীভাবে কী করবেন সকল কিছু বুঝিয়ে দিলাম। এই যে এখন এখানে এই যে ওয়ালেট রয়েছে, আর এইখানে আসবেন, এইখানে আসলে এখানে কিন্তু আপনার এই যে মাইনিংয়ের জিনিসগুলো এখানে পেয়ে যাবেন। এরকম আসলে এখান থেকে এটা কেটে দেবেন। আবার এখানে এসে দেখি, তো এখানে বলতে আছে ডিপোজিট করার জন্য 0.2 নিয়ার। তো আপনারা যেটা করবেন 0.2 নিয়ার ডিপোজিট করার দরকার নেই। আপনারা যেটা করবেন, আপনাদের যে হারভেস্ট না হটের যে অ্যাকাউন্ট রয়েছিল না, ওইটার পাসটা দিয়ে দেবেন। আর যাদের ওইটা নাই, এখানে তাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, যাদের ইনপুটের কোনো অপশন নাই, তারা যেটা করবেন, এইখানে এই যে অ্যাড্রেসটা রয়েছে না, এই অ্যাড্রেসটা ক্লিক করে কপি করে নেবেন। এই অ্যাড্রেসটা ক্লিক করে কপি করে নিয়ে বিনান্স থেকে এখানে 0.2 নিয়ার ডিপোজিট করে নেবেন। তো একটু চেক করে নেবেন কত কি ভ্যালু হয়। আশা করি বুঝতে পারছেন এটা কীভাবে কী করবেন বিস্তারিত ডিটেলস। তো এখানে ওই যে ক্রিয়েট মেট যেগুলো দেখিয়েছি ওগুলো দরকার নেই, ওটা আমরা প্রথমেই করে নিয়েছি, তার জন্যই আমাদের এখন ডিপোজিট করতে বলতে আছে। আপনাদের এইখানের এই যে ডিপোজিটের যে সমস্যাটা, এই সমস্যাটা আসলে এখান থেকে কেটে দিবেন। ওয়ালেটে আসবেন, থ্রি আইকনের উপরে ক্লিক করবেন, উপরে যেটা রয়েছে এইটা সিলেক্ট করে দেবেন। এটা হচ্ছে আপনার মনে হয় প্রথমটা মেবি, হ্যাঁ। এখন এখান থেকে এই যে মুন, এইটার ভিতরে আসবেন, এই যে দেখুন সকল কিছু ক্লিয়ার। তো সকল কিছু ক্লিয়ার করে দিলাম। আমার একটু ভুল হয়েছে, আমি দুইবার ওয়ালেট ক্রিয়েট করছি, এখানে কোনো ডিপোজিটের ব্যাপার নেই। আমিও তো বলি যে কিসের জন্য আবার ডিপোজিট করতে বলতে আছে। নিচের যেটা রয়েছে এটা কোনোই দরকার নেই, এই যে নিচের যে ওয়ালেট এটা কোনোই দরকার নেই। ওই একবার যে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় অ্যাকাউন্ট ক্রিয়েট করছি ওই একটাতেই হয়ে যাবে, পরবর্তীতে আর কোনো কিছু করার দরকার নেই, আশা করি বুঝতে পারছেন। এখন এখানে আসলে এই যে এখান থেকে কিন্তু আপনি প্রতিনিয়ত হারভেস্ট করতে পারবেন। আর হারভেস্ট করার পর এখান থেকে এই ওয়ালেটে এসে এখানে আপনার হারভেস্ট কিন্তু কয়েনটা দেখতে পারবেন। তো এটা ভিতরে কীভাবে করবেন A to Z বুঝতে পারছেন। ভিডিওটা অলরেডি 10 মিনিট হয়ে গেছে। এখন আসুন পরবর্তীতে যেটা রয়েছে yescoin নিয়ে একটু কথা বলি। ইএস কয়েনের যে গুড নিউজটা আমি যে তাদের টেলিগ্রাম থেকে আপনাদের দেখাই, টেলিগ্রাম না সরি টুইটার থেকে। তো টুইটারে তারা একটা পোস্ট করছিল, সেটা প্রায় 10 দিনের মতো হয়ে গেছে পোস্টটাতে করছিল। আমি একটু নিচে গেলে এখানে অফিসিয়ালিভাবে আপনাদের এই যে দেখুন 25 তারিখ করছে, আজকে কত তারিখ? আজকে হচ্ছে 4 তারিখ, তো 9 দিনের মতো হয়েছে। তো 9 দিন আগে এই পোস্টটা করছিল। তো আমি গতকালকে এটার ভিতরে ঢুকছি, এখন কিসের জন্য বলতে পারি না, ভিতরে যাওয়া যাচ্ছে না, নেটওয়ার্ক প্রবলেম টবলেম বলতে আছে। আমার কাছে স্ক্রিনশট আছে, আমি স্ক্রিনশটের মাধ্যমে আপনাদের দেখিয়ে দিচ্ছি এখানে কি বলছে। তাদের এই কয়েনটা যে অনায়াসে বিনান্সের ভিতর লিস্ট হবে তার এই একটা প্রমাণ আপনাদের আমি দেখিয়ে দিই। এই যে দেখুন বিনান্স নিজে এই জিনিসটা নিয়ে একটা নিউজ করছে, নিউজ কভার করছে বিনান্স নিজে, এটা বিনান্স অফিসিয়ালিভাবেই করছে। এখানে কি বলছে, এই যে আমরা যে প্রজেক্টটার ভিতরে কাজ করতে আছি, এই প্রজেক্টটা এই যে এই সাইডে আসলে দেখাতে পারবো, এটা কি টোনের ইকোসিস্টেমের ভিতরে রয়েছে, টোনের সাথে পার্টনারশিপ করছে, এইসব বিষয়বস্তু নিয়ে তারা একটা নিউজ ই করছিল, কভার করছিল। তারপর এখানে কেটিজেনের সাথে তাদের পার্টনারশিপ রয়েছে, কেটিজেনের ইকোসিস্টেমে এই প্রজেক্টটি রয়েছে, ইয়েসকনের প্রজেক্টে নানা রকম বিষয়বস্তু নিয়ে তারা একটা এই যে পোস্টটা করছিল, যেটা কিন্তু তারা অফিসিয়ালিভাবে আপনাদের এই যে অ্যানাউন্সমেন্ট করে এখানে জানিয়ে দিয়েছিল। এটা কিন্তু ইয়েসকনের ভেরিফাইড পেজ। তো তার জন্য বলবো যে এটা কিন্তু আপনাদের সবার জন্য খুব এটা ভালো নিউজ, এবং এটা কিন্তু তারা মনে হয় কেটিজেনের সাথে পার্টনারশিপ করছে, তার পাশাপাশি তারা আরও একটা কয়েনের সাথে যে পার্টনারশিপ করছে, একই খুব বড় বড় কোম্পানির সাথে তারা পার্টনারশিপ করতেছে। তাই অনায়াসে বলা যাচ্ছে এটা বিনান্সের লিস্ট হয়ে যাবে এবং ভালো একটা প্রফিট আমরা এটা থেকে নিতে পারবো। আমি যদি আমার টেলিগ্রাম চ্যানেলটা দেখাই, আমার টেলিগ্রাম চ্যানেলে দেখুন এই যে এখানে কিন্তু এমএক্সি একটা ই করছিল, এই যে not yes or not আর কি, এটা ফানের মতো করছিল। তারপর আরেকটু উপরে আসলে এইটা হচ্ছে গিয়ে টোনের সাথে তারা যে কথা বলছিল সেইটা। আরেকটু উপরে আসলে দেখুন বিনান্স কিন্তু এদের নিয়ে একটা মজা করছিল, সেটা হচ্ছে গিয়ে ইয়েস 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 এইগুলো দিয়ে এখানে একে নোর মতো লিখছে, যে দেখুন NO নোর মতো লিখছে। তারপর আবার ইয়েস কয়েন কী করছে, তাদেরকে মেনশন করে তাদের কমেন্ট বক্সে গিয়ে নো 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 দিয়ে কিন্তু এখানে ইয়েস লিখছে। তো বুঝতেই পারতেছেন অনায়াসেই কিন্তু এরা বিনান্সের ভিতর লিস্ট হয়ে যাবে। তো যারা কাজ করতে আছেন না প্রত্যেকে এই ইয়েস কয়েনের এই অফারটার ভিতরে কাজ করবেন। এখন কথা হচ্ছে কীভাবে কাজ করবেন। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে যাবেন, সেখানে তো দুইটি লিঙ্ক থাকবে, আগেই বলছি। তো সেখান থেকে 2 নম্বর লিঙ্কের উপর ক্লিক করলে এই পোস্টটি পেয়ে যাবেন। তো এই পোস্টটি পেয়ে গেলে আপনার সরাসরি এই যে ইভেন্টে চলে যেতে পারেন, অথবা এখানে এই যে পোস্টের মেইন পোস্টের লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কেও ক্লিক করতে পারেন। এই লিঙ্কে ক্লিক করার পরে এখানে এই যে একটা ভিডিও আছে, এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন এটার ভিতরে কীভাবে কী কাজ করতে হয়। তারপর আমি একটু বলে দিই, এখান থেকে ইভেন্টে যেতে পারেন। আর এই অ্যাপ্লিকেশনটা একটু কষ্ট করে ডাউনলোড করে এটার ভিতরে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেবেন, অথবা আপনার টেস্ট ওয়ালেট থাকলে টেস্ট ওয়ালেটে যে পার্টস আছে ওই পার্টস দিয়ে আপনি একটা অ্যাকাউন্ট এখানে ইম্পোর্টও করে নিতে পারেন। আশা করি বুঝতে পারছেন। তো এখান থেকে এইটার ভিতরে আসবেন, এই যে স্টারে ক্লিক করবেন। স্টারে ক্লিক করলে আপনাকে তো এরকম নিয়ে আসবে। তো এরকম নিয়ে আসলে সকল কিছু যখন কমপ্লিট করবেন, এখান থেকে এটা একটু আমি ক্লেম করে নিই। এটা কিন্তু প্রত্যেক দিন আপনারা ক্লেম করবেন। এই যে এখান থেকে ফ্রিতে কিছু কয়েন দিচ্ছে, তো এটা যারা যারা কাজ করেন প্রত্যেকে এটা ক্লেম করবেন। এখান থেকে যখন আপনি আনে ক্লিক করবেন, এখান থেকে কিন্তু একটা ওয়ালেট কানেক্ট করতে বলতেছে, তার জন্যই আমি ওই ওয়ালেটটা আপনাদের ইনস্টল করতে বলছি। তারপর এটা আবার ক্লিক করে এখানে আমাকে ডিসকানেক্ট করতে বলতেছে, আপনারা কানেক্ট অপশন পাবেন। কানেক্টে ক্লিক করলে আপনাকে ওই অ্যাপ্লিকেশনটা সিলেক্ট করতে বলবে। অ্যাপ্লিকেশনটা সিলেক্ট করে যে কনফার্মেশন টনফার্মেশন চাইবে ওগুলো কনফার্ম দিয়ে দেবেন। আর এই টাস্কগুলো কমপ্লিট করবেন। এই টাস্কগুলো কমপ্লিট করলে কিন্তু এই যে প্রচুর পরিমাণে কয়েন পাওয়া যায়। আর প্রত্যেক দিন এইটার ভিতরে যাবেন, এখান থেকে চেকিং করবেন, তাহলে এক্সট্রা এখান থেকে আপনাদের কয়েন ইনকাম হবে। আশা করি বুঝতে পারছেন। এই যে নিচে কিন্তু আরও অনেক টাস্ক রয়েছে, এই টাস্কগুলো কমপ্লিট করবেন। এই একটা টাস্ক রয়েছে, তো এই সব টাস্ক যত টাস্ক রয়েছে এখান থেকে কমপ্লিট করবেন। আর এখান থেকে এইগুলো মাইনিং করবেন। এটা বিগ রিওয়ার্ড আমরা এটা থেকেও পেতে পারি। তো মোটামুটি এটা ভালো রিওয়ার্ড এই দুইটা থেকে আমরা পাবো। দুইটা প্রজেক্টই খুবই স্ট্রং। একটা হচ্ছে গিয়ে নিয়ার সাপোর্টেড, আর একটা হচ্ছে গিয়ে নিয়ার সাপোর্টেড না, আর একটা আর কি, আর একটা বলতে এই যে এইটা ইয়েস কয়েন। ইয়েস কয়েনটাকে কিন্তু অলরেডি বড় বড় কোম্পানিগুলো সাপোর্ট করতে আছে, এবং তার পাশাপাশি বিনান্স কিন্তু নিজে এই ইয়েস কয়েন নিয়ে একটা নিউজ কভার করছে, সেহেতু বোঝাই যাচ্ছে ভালো একটা প্রফিট আমরা দিতে পারবো। তো কেউ মিস করবেন না, প্রত্যেকে দুটো প্রজেক্টের ভিতরে কাজ করবেন।
যাতে করে দুইটির একটিও মিস না হয় এবং পরবর্তীতে আফসোস করতে না হয়, যেমনটা আপনারা অনেকেই আফসোস করছেন নট কয়েনের ক্ষেত্রে। বারবার বলছিলাম নট কয়েনে কাজ করতে, অনেকেই কাজ করছেন, অনেকেই করেন না। যারা করছেন তারা প্রফিট নিতে পারছেন, যারা করেন না তারা কিন্তু কোনো প্রকার প্রফিট পান না, শুধু আফসোসই করছেন আর দেখতে যাচ্ছেন যে এখন কীরকম কী মানুষ ওইটা থেকে প্রফিট নিচ্ছে। আশা করি বুঝতে পারছেন। তো দুইটির একটিও কেউ মিস করবেন না। এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে অফার দুটি সম্পর্কে আপনার বন্ধুরা জানতে পারে এবং তারাও এখানে অংশগ্রহণ করে কিছু পরিমাণ ইনকাম করতে পারে। এই ছিল আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।